গতকালকে হোলিতে পুজো করেছিলাম আর কি, তো বাসনপত্রগুলো সব এখানেই মেজে রেখেছি ঠাকুরের। আর দেখো সব ঘরের অবস্থাটা দেখেছো, রাত্রেবেলা এখানে পড়তে বসেছিল বাবু, আর বিছানাপত্রের অবস্থা এই করে এই অবস্থা হয়ে আছে আর কি। তো এখন ঘরটাকে পরিষ্কার করে নেব, তো বেশিক্ষণ সময় লাগবে না, এই 15 থেকে 20 মিনিটের মধ্যে হয়ে যাবে সব ঘর দোর পরিষ্কার করা আমার। তো আর সেটাই করছি। তো এখন যেহেতু হাওয়া বাতাসের দিন, তো এই জায়গাগুলো না একদম মানে ধুলো ধুলো হয়ে যাচ্ছে, বিছানাপত্র সব সোফা টোফা সব নোংরা হয়ে যাচ্ছে ধুলোতে। জানালা খুলে রাখলে, আর জানালা খুলে না আমার মানে বন্ধ করে রাখতে ভালো লাগে না, কেমন জানি একটা দম বন্ধ দম বন্ধ লাগে, তাই জন্য আমি জানালাগুলো খুলে দেই, আর সেই জন্য ধুলো হয়ে যায়। তো এই ঘরের কিন্তু জানালাগুলো খুলছি না, তবুও না একদম ধুলো ধুলো হয়ে যাচ্ছে। বাবু পড়তে বসেছিলো তখন হয়তো খোলে, আর রাত্রেবেলা করে বাবু এখানেই পড়তে বসছে। তা ভাবলাম যে ঘরটাকে আজকে পরিষ্কার করে নিই, বিছানাপত্র। আজকে রবিবার দিন কিন্তু বলেই দিলাম। তো গুড মর্নিং সবাইকে, সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে রান্না হয়ে গেছে, মানে ভাত করা হয়ে গেছে, আর গতকালকে যেহেতু মাংস নেওয়া হয়েছিল তো মাংসটা আছে, তো সেটা হয়ে গেছে, আর ভাতটা রান্না করা হয়েছে। তো খেয়ে দিয়ে মানুর বাবা কিন্তু ডিউটি চলে গেছে। তারপরে ও যাওয়ার পরে আমি আমার কাজগুলো শুরু করলাম। তো জানালার গ্রিল টিলগুলো একটু ঝেড়ে ঝেড়ে দিচ্ছি, এত পরিমাণে ধুলো হচ্ছে তার কি বলবো। ঘর বাড়ি নোংরা থাকলে না কেমন একটা মানে কেন জানি ভালো লাগে না, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু দেখবে একটা পজিটিভ ফিল করা যায়। তো মাঝে মাঝে এগুলো পরিষ্কার করে নিতে হয়। তো আর তো ঘরে কেউ নেই করার মতন, আর আমাকে আমার ঘরের সমস্ত কাজ আমার একাই করতে হয় নিজের হাতে। আর কিছু কিছু সময় মানু বাবা হেল্প করে, মানে রান্নাবাড়ি করার ক্ষেত্রে হেল্প করে দেয়, একটু তরকারি টরকারি কেটে ধুয়ে দিল, এতটুকু করে। কিন্তু এইসব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা কিন্তু আমাকেই করতে হয়। আর মানু তো এখন ছোটো, অতটা পারেও না। তো খাটের এই পাশ, মানে খাট বলছি সরি, ড্রেসিং টেবিলের এই জায়গাগুলো না ধুলোগুলো মানে কাপড় দিয়ে মুছলেও পরিষ্কার হতে চায় না, সেই জন্য একটা পুরোনো ব্রাশ দিয়ে আমি এভাবে করে ঘষে ঘষে পরিষ্কার করে নিই। কয়েকদিন পর পরই এগুলো কিন্তু ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করতে হয়, কারণ আমি না ডেলি সময় করে উঠতে পারি না। আমি যদি ডেলি এইগুলো করতে যাই, ডেলি করলে কিন্তু পরিষ্কার থাকবে, নোংরা টোংরা হবে না, তো রোজ একটু একটু করে মুছে নিলে। কিন্তু আমি তো সকালে ডিউটি চলে যাই বলো, তার জন্য আমি সময় করে উঠতে পারি না। আর ডিউটি থেকে এসে না তখন আরও হয়তো অন্যান্য কাজ থাকে, তো এইগুলো আর করা হয়ে ওঠে না আমার। তাই এই যে দিন একটু সময় পাই, বিশেষ করে রবিবার দিনটা যেদিন সময় পাই সেদিনটা কিন্তু আমি এইসব কাজ করে নিই। কোনো সপ্তাহে যদি রবিবারে ছুটি না থাকে তখন কিন্তু একদম খুব অসুবিধা হয়ে যায়, কাজগুলো মানে পড়ে থাকে আমার।
আর তখন দেখা যায় না এগুলো নোংরা এত হয়ে যায়। তো প্রতি সপ্তাহে প্রায় মুছে নেই, এমনিতে তো ঝাড়াঝোড়া করা হয়, কিন্তু এই যে ড্রেসিং টেবিলের জিনিসগুলো বের করে করে পরিষ্কার করা হয় না অতটা। তো আজকে ঝেড়ে নিচ্ছি। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাও যে একটা কাজ, এগুলো করতেও যে খাটনি হয় সেটা কিন্তু অন্যান্য মানুষেরা বোঝে না, যারা করে একমাত্র তারাই বোঝে। মানুষে ভাবে কি, আমাদের বাড়ির ছেলে মানুষরা ভাবে যে তারা ডিউটি চলে গেলে বা তারা কাজে চলে গেলে আর আমাদের কোনো কাজ থাকে না, রান্না করে তাদেরকে খাইয়ে পাঠিয়ে দিলে তারপরে আমাদের আর কোনো কাজই থাকে না, তারা এটাই ভাবে। কিন্তু তারপরেও যে কত কাজ থাকে সেটা একমাত্র একজন গৃহিণীই জানে। তো এই বিছানা চাদরটা এখন আর চেঞ্জ করবো না, বিছানা চাদর পর্দা টাদর সামনে তো পয়লা বৈশাখ চলে আসছে, তখনই তার আগ দিয়েই পরিষ্কার করে নেব। আর এই ঘরে যেহেতু শোয়াও হয় না তাই এতটা নোংরা হয় না। তো দেখো ঘরটা আমি কিন্তু একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম, বিছানাপত্র বা আলমারিটাও একটু মুছে নিই। পাশে ঠাকুরগুলো আছে, তোমরা হয়তো ভাববে যে এভাবে করে পরিষ্কার করছে, তা আমি পাশে জামা কাপড় ছেড়ে নিয়েছি যদিও। দেখো একবারে আমি আমার ঘরটা একদম ক্লিন করে নিয়েছি, সুন্দর লাগছে এবারে। আর দেখো না আজকে না আবার এই সোফার কভারটা চেঞ্জ করতে হচ্ছে, কেন বলো তো? আর কালকে না সবাই মিলে মানে আমার ননদরা নন্দাইরা সবাই এসে, আমি এখানে সোফাতে মানে দুপুরে রান্নাবাড়ি করে সোফাতে একটু বসে মোবাইলটা ঘাঁটছিলাম আর কি। বাবু স্নান করছিলো, বাবুর কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আমি ভাবলাম কেচে দেবো, তো বাবু বলে যে আমি স্নান করবো, তাই বললাম ঠিক আছে তুই করে নে, তারপরেই আমি কাপড়টা কাচবো। তো স্নান করতে গেছিলো, আর এর মধ্যে না আমার ননদ নন্দাইরা সবাই চলে এসছে। এসে আমি এখানে সোফাতে বসেছিলাম, আর সমানে আমাকে রং দিয়ে দিয়েছে। আর ওই রঙের আবির টাবিরগুলো না মানে কভারটার ওপরে, আমি যে চাদরটা কভার দিয়েছিলাম আর কি সোফার ওপরে, ওই ওপরে ভরে গেছে পুরো কভার। তো ঝেড়েছি, ঝাড়ার পরে কিন্তু রঙটা পড়ে গেছিলো, তবু একটু একটু দাগ দাগ তো হয়ে থাকেই, লাল লাল রং যেহেতু ছিল। আর তার জন্য, আর তার মধ্যে না ওই রঙের গন্ধটা না আমার একদম ভালো লাগে না, মাথাটা ঘুরে উঠছিলো কেন জানি। তো সেই জন্য আমি কভারটা চেঞ্জ করে দিলাম, চেঞ্জ করে আবার আজকে অন্যটা পেতে দিলাম। দিয়ে তারপরে বাবু ঘুম থেকে উঠেছিলো, আর দেখো ওইভাবেই বিছানা গুছিয়েছিল, মশারিটা দেখে দিলে না কীভাবে রেখেছে, আর এই ব্ল্যাঙ্কেটটাকেও মোটা করে গুছিয়েছে। তো আমি এগুলোকে এখন আবার ঠিক করে নিচ্ছি।
তো আজকে না আমি আর ভিডিওটা বেশি বড় করবো না, কিন্তু আজকে এইটুকুই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, নয়তো অনেক বড় বড় ভিডিও হয়ে যাচ্ছে। তারপরে আমার কিন্তু অনেক কাজ আছে এখনও, কাপড় কাচা, হ্যাঁ, খেয়ে দিয়ে বাসন মাজতে হবে, খাবো, খেয়ে দিয়ে বাসন মাজতে হবে, আর দুপুরবেলা কিছু তরকারি একটা রান্না করতে হবে। তো দুপুরবেলা একটা কিছু তরকারি রান্না করব, আর কিছু কাপড় আছে কাচবো, স্নান করে পুজো দেবো, এসব করব। তো আজকে সকালের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম, সকালে যা যা করলাম সকালের রুটিনটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো কেমন লাগলো ভিডিও? ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। টাটা।